খাবারের শেষে একটা দোয়া আছে, এই দোয়াটা যদি কোনো মুসলমান পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। দোয়াটা বড় সহজ, লেকিন আমাদের দ্বারা পড়া হয় না। আলহামদুলিল্লাহিল্লাযী রাযাকানি হাযা রিজকা ওয়া আত'আমানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই দোয়াটা কেউ যদি ভাত খাওয়ার পরে পড়ে, আল্লাহ তাআলা তার পেছনের সব গুনাহ মাফ করে দেয়। রাওয়াহু বুখারী, রাওয়াহুল বুখারী। আলহামদুলিল্লাহিল্লাযী পড়েন, রাযাকানি হাযা রিজকা ওয়া আত'আমানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই দোয়াটা কোনো মানুষ যদি ঘুম থেকে উঠে পড়ে একটা দোয়া, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, এই দোয়াটা পড়ে সে যেই দোয়া করবে এই দোয়া কবুল হয়ে যাবে। রাওয়াহুল বুখারী। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর দূরের পরে যদি কেউ পড়ে রব্বিগফিরলি, রাসূল বলেন আও দাআ, অথবা যে কোনো দোয়া করে, উস্তুজিব, এই দোয়া কবুল হয়ে যাবে। কতটা সহজ। ঘুম গিয়েছি কতবার জীবনে, উঠেছি কতবার, লেকিন পড়ি নাই, পড়া হয় নাই। ঘুমাবার সময় যদি কেউ এই কালেমাগুলো পড়ে, রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই মানুষটাই রাতে মরবে না, তবে যদি মরে সে ইসলামের উপরেই মরবে। কে পড়বে এগুলো? কে শিখাবে? শিখবে কে? শিখাবে কে? আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইক ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইক ওয়া ফাওয়াদতু আমরি ইলাইক ওয়া আলজাআতু যহরি ইলাইক রাগবাতান ওয়া রাহবাতান মিনকা ইলাইক লা আমানতু বিকিতাবিক আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিক আল্লাযী আরসালতা। এই দোয়া কোন মানুষ যদি ঘুমাবার সময় পড়ে, লাম ইয়ামুত ফি তিলকাল লাইলা, ওই রাতে সে মরবে না, ইল্লা ইয়ামুতু আলা ফিতরাতিল ইসলাম, সে ইসলামের উপরে মারা যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষ যদি মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক পড়ে, তিনবার সূরা নাস পড়ে, আল্লাহ নবী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেন, আব্দুল্লাহ, এই তিনটা সূরা যদি তুমি মাগরিবের পরে 9 বার পড়ো, ফজরের পরে 9 বার পড়ো, যাও আমি কথা দিলাম, তুকফিকা মিন কুল্লি শাই, যাও এই তিন সূরা তোমার জন্য যথেষ্ট হবে। কি থেকে যথেষ্ট হবে এটা তো রাসূল বলেননি, কিসের জন্য যথেষ্ট হবে এটা তো বলেননি। এর অর্থ যেন এটা এই দিনে এই রাতে তোমার যা যা লাগবে রব্বে করিম সব দিয়ে দিবে। 2 নম্বর তরজমা, এই দিনে এই রাতে যদি তুমি ফরায়েজ ওয়াজিবাত সুন্নতে মুআক্কাদা ছাড়া আর কোনো ইবাদত করতে পারোনি, অন্যরা অনেক ইবাদত করেছে কিন্তু তুমি পারোনি, সব ইবাদতের সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে। এই দিনে আর এই রাতে আল্লাহ তাআলা তোমাকে সমস্ত গুনাহ থেকে বাঁচিয়ে দিবে। এই দিনে আর এই রাতে আল্লাহ তাআলা তোমার যত অসুবিধা হইতে পারে, যত ক্ষতি হইতে পারে, সমস্ত ক্ষতি থেকে বাঁচিয়ে দিবে। সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, সূরা ইখলাস তিনবার, কতবার হলো মোট? 9 বার। এই তিন সূরা 9 বার। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমাত তিনি বলেন, সূরা ফালাক আর সূরা নাস একটা মুমিনের জন্য কতটা জরুরি, তিনি বলেন যে তার নিঃশ্বাস যতটা জরুরি ততটা জরুরি। সূরা ফালাক, সূরা নাস বলেন কতটা জরুরি? বলেন নিঃশ্বাস যতটা জরুরি। মিন শাররি মা খালাক, রব্বে করিম আপনি যত কিছু বানিয়েছেন, যত ক্ষতি আপনার কল্পনায় আছে, যত ক্ষতি বিজ্ঞান জানে, যত ক্ষতি বিজ্ঞানও জানে না, যত ক্ষতি আপনি জানেন, যত ক্ষতি আপনি বানিয়েছেন, যত ক্ষতি আসমানে কল্পনা করা যায়, যত ক্ষতি জমিনে কল্পনা করা যায়, যত ক্ষতি সূর্যের আলোতে কল্পনা করা যায়, যত ক্ষতি বাতাসে কল্পনা করা যায়, যত ক্ষতি ধুলোবালিতে কল্পনা করা যায়, যত জীবাণুর কল্পনা করা যায়, যেগুলো কল্পনাও করা যায় না, সবগুলো থেকে রব্বে করিম মিন শাররি মা খালাক, সবগুলো থেকে আমি আপনার আশ্রয়ের চাদরের ভিতরে ঢুকে গেলাম। কি কি থেকে পানা চাইতে বলেছেন রব্বুল আলামিন? মিন শাররি মা খালাক বলেন, কল্পনা করেন তো শব্দটা কত দামি। ওলামা ইকরাম, মিন শাররি মা খালাকা, খালাকা বানিয়েছেন, মা যা কিছু, শাররে ক্ষতি, যত ক্ষতি আপনি বানিয়েছেন সবগুলো থেকে আউযু, আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম, আমি আপনার সুরক্ষার দুর্গে ঢুকে গেলাম। আমরা ওই সাবানটার নাম বলেন না, আরে গায়ের সাবান একটা আছে না, লাইফ বয়, লাইফ বয় সুরক্ষা দিচ্ছে আপনাকে, আপনাকে আমরাই দিচ্ছি সুরক্ষা। ওরা বিলবোর্ডে সুরক্ষা লিখে দিয়েছে, তা আপনি সুরক্ষিত। অথচ রসুল বলেন এই 3 সূরা 9 বার পড়ো, আমি কথা দিলাম তুমি সুরক্ষিত, যাও। তুমি কি বলেন? তুমি সুরক্ষিত। যদি কালকের ফেসবুকে এক নিউজ আসে, আগামী বৃহস্পতিবার রাত 3টায় গিয়ে বঙ্গোপসাগরের 3টা ডুব দিলে আর করোনা হবে না, গোটা জাতি ছুটবে ওদিকে। অথচ আমার নবী ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, যিনি জীবনে কখনো নিজের থেকে বলেননি, তিনি তার রব থেকে নিয়ে নিয়ে বলেছেন। হয় রব তাকে সরাসরি শুনিয়েছেন, অথবা রব তাকে তার কলিজায় ঠেলে দিয়েছেন। হয় রব তাকে সরাসরি জিবরিল দিয়ে শুনিয়ে দিয়েছেন, অথবা রব তাকে তার কলিজায় রেখে দিয়েছেন আর তিনি জবানে বলে দিয়েছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, যিনি জীবনে কখনো ইচ্ছাকৃত মিথ্যে বলেননি, যিনি জীবনে অনিচ্ছাও মিথ্যে বলেননি, ঘুমের ঘোরেও জীবনে কখনো মিথ্যে বলেননি, তিনি বলেন যদি তুমি সকালে 3 সূরা পড়ো আর সন্ধ্যায় 3 সূরা পড়ো, যাও কথা দিলাম, যেন এর তর্জমা, যাও কথা দিলাম তোমার করোনা হবে না, যাও কথা দিলাম জিনে তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তাবিজ তোমার কোনো অসুবিধা করতে পারবে না, বাতাসে তোমার ক্ষতি হবে না, আগুনে তোমার ক্ষতি হবে না, বিদ্যুতে তোমার ক্ষতি হবে না, পানিতে তোমার ক্ষতি হবে না। পড়ো তুমি সূরা ইখলাস 3 বার, সূরা ফালাক 3 বার, সূরা নাস 3 বার। কয়টা সূরা মোট? কয়বার হলো? কতক্ষণ সময় লাগার কথা? 10 মিনিট। 8টা 1 বাজে, 8টা 1। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। 8টা 1-এ শুরু করেছি, এখন 8টা 3, সর্বোচ্চ 2 মিনিট। একের কিছু চলে গেছে, তিনের কিছু রয়ে গেছে। আজ থেকে পারবো না ইনশাআল্লাহ। এবার সাহস হয়ে গেছে। কি পৃথিবীর সব শিক্ষা ব্যবস্থা প্র্যাকটিক্যাল আছে, শুধু আমাদের ওয়াজ আমরা প্র্যাকটিক্যাল করতে পারি না সময়ের কারণে, ঠিক না? আচ্ছা, পুলিশ অফিসার যদি পুলিশকে ট্রেনিং করা, আর ও যদি বসে থাকে চেয়ারে আর বলে তোমরা লেফট রাইট করো, কতক্ষণ করবে, কি হবে? ওরা যতক্ষণ করে অফিসার ততক্ষণ করে, বুঝেন নাই? করে কি করে না বলে? ও বসে থাকে না করে, ওদেরও ঘাম বাইরে, অফিসারেরও ঘাম বাইরে। তাহলে এই তিনটা সূরা কতবার পড়বো বলেন? কখন কখন? সকালে 9 বার, সন্ধ্যায় 9 বার, জোহরে 3 বার, আসরে 3 বার, এশায় 3 বার, ঘুমাবার সময় 3 বার। যান, করোনা হবে না, যান ইনশাআল্লাহ বলে না ইনশাআল্লাহ। করোনা কেন, আরো কিছু হলেও হবে না।
আপনি যদি ইয়াকিন বানাইতে পারেন। আমাদের এক বিখ্যাত বুজুর্গ ছিলেন আল্লামা ইউসুফ বানুরি রহমতুল্লাহ আলাইহি। ইনার এক প্রতিবেশী ছিল। তো ওই প্রতিবেশীর ঘরে একবার চোর ঢুকছে। কি ঢুকছে? চোর ঢুইকা তার তালা খোলার খুব চেষ্টা করতেছে। তো ইনি জেগে গেছেন, জেগে বলতেছে তোমরা কয়জন? আমরা তিনজন। কয়টা চেষ্টা করো তালা খোলার, কি করো চেষ্টা করো। এই কথা কইয়া উনি ঘুমায় গেছে গা। আবার চোখ খুলে দেখে যে ওরা চেষ্টা করে। ফজর পর্যন্ত উঠছে, ফজরে উঠে আবার দেখে যে ওরা নাই, চোরও নাই, তালা ঠিক আছে। তো এবার হযরতের কাছে গিয়ে আসা বলে, হযরত একটা কথা হয়েছে। কয় কি? কয় আমার ঘরের তালা খোলার জন্য চোর খুব চেষ্টা করছে। আমি বলি তোমরা চেষ্টা করো, পারবা না। কেন, কোন সাহসে তুমি বললা? হযরত আপনি একটা কথা শুনিয়েছেন, ঘুমাবার সময় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমায় তা আল্লাহ তাআলা তা ওই রাতে তার জান মাল হেফাজত করে। তো আমি তো রাত্রে আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়েছি, আমার ইয়াকিন ছিল ওরা সকাল পর্যন্ত চেষ্টা করলেও আমার তালা খুলবে না। কি হয়? তো ওই বেটার তালা আর খুলে নাই। ইয়াকিন, ইয়াকিন বানানো। বলেন কি বানানো? বলেন ইয়াকিন বানানো। আয়াতুল কুরসি একটা আয়াতে তো না, একটা আয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, রাসূল বলেন এই লোকটা জান্নাতে যেতে বাধা কি জানো? লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তার এবং তার জান্নাতের মাঝে মৃত্যুই শুধু বাধা। হাইল কি? মৃত্যুই শুধু হাইল, আর কোনো হাইল নাই। শুধু ব্যবধান একটা দেয়াল, মৃত্যু একটা দেয়াল। অর্থাৎ এই লোকটা মরতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না। এই জন্য আয়াতুল কুরসি শিখে নিব। হায়, যদি জানতেন আমাদের নুরানি মাদ্রাসাগুলোতে কি শিখায়, কলজা ফেটে যেত আপনাদের। আপনার সন্তানকে 3টা বছর আমাদের কাছে দিয়ে দেন, এই নুরানি মাদ্রাসায় দিয়ে দেন, 3 বছর পরে ওকে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে দেন, ও মুসলমান হয়ে জীবনযাপন করবে। হযরত মৌলানা কারি বেলায়েত সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, তিনি আমাকে বলেছেন একবার, আমাকে হযরত বলেন যে আজকের মেডিকেল সায়েন্সের তারাক্কির কারণে ডাক্তাররা কি বলে, তোমার বাচ্চাকে যদি জন্মের 5 বছরে 5টা টিকা দাও, এই বাচ্চা 80 বছর বেঁচে থাকলে ধনুষ্টঙ্কর হবে না, ফোলিও হবে না, হাম হবে না। তো তিনি বলেন যে তোমার বাচ্চাকে জন্মের পরে 6, 7, 8 এই 3 বছর যদি আমার নুরানি মাদ্রাসা দিয়ে দাও, তোমার বাচ্চা 80 বছর বেঁচে থাকলেও নাস্তিক হবে না।
কি হয়? ওদের ডোজ যদি তোমার ফলিও না হয়, কোরআনে কারীমের ডোজকে তো রব শেফা বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনকে শেফা বলেছেন কে? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। রব বলেন কোরআন শিফা, আর ওগুলোকে শেফা বলেছে জাতিসংঘ শেফা বলেছে, লেকিন এগুলো দেওয়ার পরে মরেও গেছে, হাজারো নজির আছে। এগুলো দেওয়ার পরেও অসুখ হয়ে গেছে, হাজারো নজির আছে, লেকিন কোরআনকে রব শেফা বলেছে। এজন্য আপনার সন্তানকে নুরানি মাদ্রাসা দেন, 3টা বছরের জন্য তুলে দেন, 3 বছরের জন্য। এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে দিয়ে দেন, ইনশাআল্লাহ এই বাচ্চা মুসলমান হয়ে জীবনযাপন করবে। হযরত কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার বলেন যে দেখো, আমাদের দেশে যখন বর্ষাকালে ধান আসে না, আউশ ধান কখন আসে? বর্ষাকালে। মা বোনরা ধান সিদ্ধ কইরা শুধু জিকির করে, আল্লাহ একটু রোদ দেন, আল্লাহ একটু রোদ দেন। বলেনি বলেন, আল্লাহ একটু রোদ দেন। এখনকার প্রজন্ম কোত্থেকে জানবা, এগুলো আমরা জানছি আগে। আমাদের মা বোনরা কি করছে? ধান সিদ্ধ করছে, সিদ্ধও করতো নিজেরা, আবার ঢেকে দিয়া কি করতো, চাউলও বানাইতো নিজেরা। হ্যাঁ, তো আল্লাহ একটু রোদ দেন, রোদ দেন। তো দুপুরবেলা একটু রোদ হলে 2 দিন 3 দিন ধান গন্ধ হয়ে গেছে। এবার একটু রোদ হলে তাড়াতাড়ি করে ঘেটে দেয়, তাই না? ঈদগাহে ঘেটে দেয়, ছাদে ঘেটে দেয়। এবার 2-3 ঘন্টা মোটামুটি রোদ পায়া ধান একটু শুকিয়ে যাওয়ার পরে যে আবার একটু বৃষ্টি আসে, তো সবাই আবার এটাকে তাড়াহুড়ো করে ঢাইকা দেয়, তেরফাল দিয়ে ঢাইকা দেয়। এবার বলে আল্লাহ আলহামদুলিল্লাহ ধান নষ্ট সারা হয়েছে। কি বলে বলেন? ধান কি হয়েছে? এটা বুঝবো নি নষ্ট সারা কারে কয়। আমার একবার ঢাকা একজনে বলতেছে, আচ্ছা আচ্ছা মোশতাক ভাই, এই আমরা সিদ্ধ চাল খাই, এটা কিভাবে করে? আমি বলি ধান সিদ্ধ করে পরে সিদ্ধ চাল হয়। আমারে বলে ধান সিদ্ধ করলে তো তখনই নষ্ট হয়ে যাওয়ার কথা, এটা আবার চাল হয় কেমনে? তাহলে এবার নষ্ট সারা হয়েছে কেন বলেন? একটু রোদ পাইয়া কি হয়েছে কন? নষ্ট সারা হয়ে গেছে। তো এবার তিনি বলেন, হযরত কারি বেলায়েত হুজুর বলেন যে তোমরাও যদি তোমাদের সন্তানগুলোকে আমাদের কাছে 3 বছরের জন্য দিয়ে দাও, আশা করা যায় এই সন্তান নষ্ট সারা হবে। কি? আর এটা নষ্ট হবে না, আর এটা কি হবে না বলেন? আপনারা একটু কাছে কাছে আসেন, একটু কাছে। আপনাদের জন্য বিখ্যাত মেহমান আছে, বিখ্যাত মেহমান, উজানি মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব। আপনারা আসুন, আরো আসুন, আসেন আসেন, একটু আসুন, আরো কাছে কাছে আসুন। আল্লাহ তৌফিক দান করেন। গেটে যারা আছেন তোমরাও আসো, তোমরাও আসো।
হ্যাঁ
সামনে দিন না, তবু পিছের মানুষের সুবিধা হইব।
সারব থাক, তবু একটু একরাম করেন। তাহলে আপনার ধান নষ্ট সারা হয় কখন বলেন? রোদে দিলে ধান নষ্ট সারা হয়। তাইলে বোঝা গেছে কোরআনের ছোঁয়া মানুষকে নষ্ট সারা করে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের ছোঁয়া মানুষকে কি করে বলেন? নষ্ট সারা করে। বিশেষ করে আজকের এই প্রযুক্তির জমানায় যখন আপনার সন্তানকে বাঁচাবার আর কোনো রাস্তা নাই, আমি বলি আপনার সন্তানকে বাঁচাবার আখেরি হাতিয়ার আপনার সন্তানকে আপনি নুরানি মাদ্রাসায় দিয়ে দেন। ছেলে হোক মেয়ে হোক, আমাদের কাছে অল্প কয়েক বছরের জন্য দিয়ে দেন, এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে আপনি দিবেন। আশা করা যায় এই বাচ্চা কি হবে বলেন? নষ্ট সারা হবে ইনশাআল্লাহ। এই বাচ্চা বাবা চিনবে, মা চিনবে। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ আলাইহি, আপনাদের পাশের থানায় চাটখিল বাড়ি। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ এই কথা খুব বলতেন। হুজুর বলতেন, যে বাচ্চা আল্লাহ চিনে সে আব্বাকেও চিনবে, আর যে আল্লাহ চিনে না সে আব্বাকে কেন চিনবে? যে আল্লাহ চিনে না সে আব্বাকে কেন চিনবে? আল্লাহ চিনে না ও আব্বাকে কেন চিনবে? আর যে আল্লাহ চিনে সে আব্বাকেও চিনে। এই জন্য হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ বলতেন, ইউরোপ আমেরিকাতে হাজারো যুবক হাজারো যুবতী আছে, ওদের কিন্তু দাদার বাড়ি নাই। ওদের কিন্তু কি নাই বলেন? দাদার বাড়ি নাই না জানা নাই? দাদার বাড়ি কি নাই বলেন? ওদের মাও জানে না এটার বাবার বাড়ি কোথায়, ওদের মাও জানে না এটার কি বাবার বাড়ি কোথায়। হুজুর বলতেন, গরুর বাচ্চা জানে তার বাবাকে? হ্যাঁ, গরুর বাচ্চা জানে তার বাবাকে? একই গামলায় ভাত খায়, একই গামলায় খোল খায়, লেকিন এই বাচ্চা জানে এটা যে তার বাবা? হ্যাঁ, সে জানে না তার বাবাকে। বলে গরুর বাচ্চা জানে না তার বাবাকে, এটা কেন? ও গরু যে। আজকে Europe, America, Italy, Switzerland, Australia সহ পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চলের যুবক জানে না তার বাবাকে। এরা গরু মার্কা, এই জন্য জানে না। এরা আর গরু বরাবর বলেন, এরা আর গরু কি বলেন? এরা আর গরু বরাবর। এই জন্যই দেখবেন হযরত হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ আলাইহি, চরমোনাই পীর সাহেব হযরত মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, তিনি একবার কুমিল্লা টাউন হল ময়দানে একটা বয়ান করতেছিলেন, কেউ রাগ করবেন না, আজীব কথা বললেন। উনি বলেন যে আপনাদের কুমিল্লার বলদ কখন কখন বসে পেশাব করে। ঠিক ইন this time এক যুবক টাউন হলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছিল, আর উনি বয়ান করছিলেন কুমিল্লার বলদ কখন কখন বসে পেশাব করে। তো সকলে বললেন কুমিল্লার বলদ কখনোই বসে পেশাব করে না। বলদে বসে পেশাব করতে দেখছেন কখন আপনারা? তো বলেন যে কুমিল্লার যে মানুষগুলো বসে দাঁড়িয়ে পেশাব করে এরা আর বলদ বরাবর। এই কথাটা ওই যুবকের কানে পড়ছে। আলহামদুলিল্লাহ, ওই যুবক ওখান থেকে গিয়ে গোসল করে, ওখান থেকে গিয়ে এশার নামাজ পড়ে আজ পর্যন্ত পুরো সুন্নতের উপর উঠছে।
কি হয়? এজন্য বড়দের ছোট্ট ছোট্ট কথা লেগে যায় না, যে কুমিল্লার বলদ বসে পেশাব করে কখন? কখনোই কুমিল্লার বলদ বসে পেশাব করে না। তাহলে যারা বসে পেশাব করে না ওরাও বলদ এক। যারা আব্বা চিনে না, মা চিনে না, ওরা আর বলদ এক। ওরা আর বলদ কি বলেন? এজন্যই ফিহি শিফাউন লিন্নাস, কোরআন মানুষকে মানুষ বানায়। বলেন, কোরআন মানুষকে কি বানায়? বলেন, কোরআন মানুষকে মানুষ বানায়। আপনারা বলবেন হুজুর আমরা কোরআন শরীফ অনেকে পড়তে পারি না, তাইলে কি আমরা মানুষ না? হ্যাঁ, আমাদের দেশের মুসলমান স্বাভাবিকভাবে যদি কোরআন শরীফ পড়তেও না পারে, আপনারা কোরআনের ছোঁয়ায় বেড়ে ওঠা মানুষ। কি বাস্তব না বাস্তব? বাংলাদেশ থেকে এক যুবক, সে নামাজ পড়ে না, রোজা রাখে না, লেকিন সে চায়না গেছে। চায়না যাওয়ার পরে তাকে হোটেলে শুকরের গোশত সার্ভিস দিছে, সার্ভ করছে তাকে শুকরের গোশত। সে বলে আমি এটা খাবো না। কেন খাবা না? কেন এটা আমাদের ধর্মে হারাম। অথচ সে ধর্মের কিছুই জানে না, কিন্তু সে এটা খায় না। কেন খায় না বলেন? সে কোরআনের ছোঁয়ায় বেড়ে ওঠা মানুষ। এজন্য আমাদের দেশের কোনো মুসলিম যুবক এখনো তার বোনকে বিয়ে করে না। কেন? কোরআনের ছোঁয়ায় বেড়ে ওঠা মানুষ। কোরআনের ছোঁয়ায় কি বেড়ে ওঠা মানুষ। কোরআন মানুষকে মানুষ বানায়। বলেন, কোরআন মানুষকে কি বানায়? কোরআন মানুষকে মানুষ বানায়। কোরআন থেকে যে যত দূরে, সে মনুষ্যত্ব থেকে তত দূরে। সে মনুষ্যত্ব থেকে তত দূরে, সে মানুষ হওয়া থেকে তত দূরে। এজন্য মেরে ভাই, আমাদের এই মাদ্রাসাগুলো আপনার সন্তানকে মানুষ বানায়। কি বানায় বলেন? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারখাদা, তিনি এক আজীব কথা বলেছেন। তিনি বলেন যে আব্বা আম্মা সন্তানকে জান্নাত থেকে দুনিয়ায় নিয়ে আসে, আর আমাদের মাদ্রাসা দিলে ওস্তাদরা ওই সন্তানকে আবার জান্নাতে পৌঁছিয়ে দেয়। কথাটা কেমন বলেন তো? আব্বা আম্মা কোথা থেকে কোথায় নিয়ে আসছে? জান্নাত থেকে কোথায়? দুনিয়া। আমরা ছিলাম জান্নাতে, আব্বা আম্মা মেহনত করে দুনিয়াতে নিয়ে আসছে, আর ওস্তাদরা মেহনত করে আমাদেরকে আবার জান্নাতের রাস্তায় তুলে দিয়েছে। সুবহানাল্লাহ। ওস্তাদরা কোথায় পৌঁছায়? আবার জান্নাতে পৌঁছায়। হ্যাঁ, আমাদের এখানে যদি আপনি আপনার সন্তানকে দিয়ে দেন, আমরা আপনার সন্তানকে আল্লাহ তাআলা 99টা নাম মুখস্থ করিয়ে দিব। আর রাসূল বলেন মান আহসাহা দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা 99টা নাম যে বাচ্চা মুখস্থ করে সে সোজা জান্নাতে চলে যাবে। আবার আমাদের এখানে যদি আপনার এই নুরানি মাদ্রাসা যদি আপনার সন্তানকে আপনি দেন, কমপক্ষে 40টা হাদিস মুখস্থ করিয়ে দিবে। রাসূল বলেন কোনো মানুষ যদি 40টা হাদিস মুখস্থ করে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে ফকিহ বানিয়ে তুলবেন। সে হাসরের ময়দানে উঠে মুফতি হয়ে যাবে। হাসরের ময়দানে ফকিহ সাহাবীদের সাথে তার হাসর হবে। কি হয়? তাহলে এই মাদ্রাসার প্রয়োজন কদ্দূর? আমি বলি এই মাদ্রাসার প্রয়োজন সমাজের জন্য অক্সিজেনের প্রয়োজনের চেয়েও বেশি প্রয়োজন। কি বলছি বলেন? অক্সিজেনের চেয়েও কি? অক্সিজেনের চেয়েও বেশি প্রয়োজন। তাহলে আয়াতুল কুরসি 5 ওয়াক্ত নামাজের পরে পড়বেন, কিন্তু এটা শিখবে কোথায়?
জোরে বলেন। আর এখানে যদি না দেন, ও আয়াতুল কুরসি পারবে না, পারলেও শুদ্ধ হবে না, পারলেও কি হবে না বলেন? পারলেও শুদ্ধ হবে না। এই জন্য দিব তো ইনশাআল্লাহ। এই যে কি মাদ্রাসার নাম কি, এটা তো আমি পড়তেই পারি না। উত্তর ভাটের
ভাটের হদ, রদ কয়রি রদ।
ও রদ, উত্তর ভাটের রদ নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা। তাহলে এই মাদ্রাসা কতটা প্রয়োজন বলেন? বলেন অক্সিজেনের চেয়েও বেশি প্রয়োজন। আপনি বলবেন হুজুর অক্সিজেনের চেয়ে বেশি প্রয়োজন কেন? অক্সিজেন ছাড়া তো মানুষ মারা যায়। তাই বলবো মানুষ মারা গেলেই কি জাহান্নামী? মারা গেলেই কি জাহান্নামী? মানুষ তো মরবে অক্সিজেন ছাড়াই মরে, কিন্তু দিন ছাড়া মরে গেলে তো জাহান্নামী। তাহলে অক্সিজেনের চেয়ে বেশি প্রয়োজন কিনা বলেন? বলেন মাদ্রাসা অক্সিজেনের চেয়ে বেশি প্রয়োজন। বলেন মাদ্রাসা অক্সিজেনের চেয়ে কি বেশি প্রয়োজন? কারণ অক্সিজেন ছাড়া মরে গেলে জাহান্নামী না, লেকিন দিন ছাড়া মরে গেলে জাহান্নামী। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন।